তো শিক্ষার্থীবৃন্দ, আমরা এখন তাহলে সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে আলোচনা করি। তবে সংক্ষিপ্ত নয়, যেহেতু এখানে সংক্ষিপ্ত মাত্র আমি দুটো অঙ্ক করাবো, তাই সংক্ষিপ্ত এবং রচনামূলক একসাথেই এক ভিডিওতে হয়ে যাক, কেমন? তো প্রথম যে প্রশ্নটা সেটা দেখতে পাচ্ছ, বর্গমূল নির্ণয় করতে হবে। তো জটিল সংখ্যার বর্গমূল নির্ণয়ের ক্ষেত্রে আমরা একটা জিনিস আগে একটু বুঝে নিই, তাহলে অঙ্কটা হবে অনেক সহজ। আর আমরা সহজ পদ্ধতিতে করাবো। বইতে একটা পদ্ধতি আছে যেটা কঠিন, সেটার ক্ষেত্রে এরকম ধরে নেওয়া হয় যে এটার বর্গমূল ধরে নিচ্ছি হচ্ছে এক্স প্লাস I Y, হ্যাঁ এরকম ধরে নেওয়া হয়, হ্যাঁ এরকম ধরি, এরকম করা হয়, এই ধরে নিয়ে তারপরে এক্স এর মান ওয়াই এর মান বের করে করা হয়। কিন্তু আমরা যেটা শেখাবো সেটা হচ্ছে এইটার সংক্ষিপ্ত রূপটা, তাহলে তোমাদের অনেক উপকার হবে। এখন সংক্ষিপ্ত রূপ বোঝার আগে আমরা এটা একটু বোঝার চেষ্টা করি। যেমন ধরো 16 এর বর্গমূল, এখন আমরা যদি লিখি 16 সমান সমান এরকম, অনেকেই এরকম লেখে, এটা কিন্তু একেবারে ডাহা ভুল। কারণ 16 সমান সমান 16-র বর্গমূল হয়, কারণ 16-র বর্গমূল তো হচ্ছে 4, অর্থাৎ 16 সমান সমান 16 বর্গমূল হয় না। তাহলে এটা লিখতে হবে কেমন? লিখতে হবে এরকম, 16 এর বর্গমূল সমান সমান √16, মনে থাকবে? এরকম ভাবে কিন্তু লিখতে হবে, তা না হলে কিন্তু ওইটা তার বর্গমূল হয় না। তো যাই হোক, যেটা আমাদের জানা দরকার সেটা হচ্ছে, ধরো 25, এইটা সমান সমান কি লেখা যায়? 5 এর স্কোয়ার। তাহলে খেয়াল করে দেখো 25-এর বর্গমূল কোনটা? এই যে স্কোয়ার বাদে যা থাকে তাই হচ্ছে ওর বর্গমূল। আবারও বলি, যেমন ধরো 16, এটা সমান সমান লেখা যায় 4 স্কোয়ার। তো খেয়াল করো স্কোয়ারের অংশটা বাদ দিলে যা থাকে তাই কিন্তু ওর বর্গমূল। তাহলে কোনো একটা রাশিকে যদি আমরা এরকম স্কোয়ার আকারে লিখতে পারি, ধরে নাও আমরা এরকম লিখলাম 2a plus bc, হ্যাঁ প্লাস কথার কথা d square, এইটা সমান সমান যদি আমরা এরকম কিছু পাই যে ac minus d তার হোল স্কোয়ার, তো খেয়াল করো এই অংশটা সমান সমান হচ্ছে এই অংশের স্কোয়ার। তাহলে এই যে অংশটা, এই অংশটা বলা যাবে যে এর বর্গমূল। এই কথাটাতে কারোর কোনো সমস্যা আছে? নিশ্চয়ই না, বুঝতে পেরেছো নিশ্চয়ই। কোনো একটা জিনিসকে তার হোল স্কোয়ার আকারে যদি লেখা যায় তাহলে ভিতরের অংশটা হয় ওর বর্গমূল। এইটাই আমরা এখানে কাজে লাগাবো। অর্থাৎ আমাদের যে 2i, এটাকে কোনো কিছুর স্কোয়ার আকারে লিখবো। দেখো এই যে 2iটাকে এখানে আমরা টেকনিক করে লিখছি কি 1 প্লাস 2i minus 1। খেয়াল করে দেখো এখানে 1 আর মাইনাস 1 মিলে কিন্তু যাতাই হয়ে যায়, অর্থাৎ 2i থাকে। তো এটা কেন লিখলাম? কারণ এই যে মাইনাস 1কে আমরা জানি হচ্ছে I square, প্রথম ভিডিওতে দেখেছো, অর্থাৎ অবাস্তব সংখ্যার স্কোয়ারকে করলেই -1 পাওয়া যায়। তো এই যে -1কে স্কোয়ার যেই লিখে দিলাম, তখন দেখো তো এটা একটা ফরম্যাটে চলে আসছে কিনা। এই 1 মানে তো 1 স্কোয়ার বলাই যায়, কোনো সমস্যা না। তাহলে দেখো a square plus 2ab plus b square হয়ে যায়।
হয়ে যায়। তাহলে এটাকে লেখা যায় 1 প্লাস I এর হোল স্কোয়ার, এটা লেখা যায়। তা আমরা এইটাই বলছিলাম, এই যে এখানে কিন্তু এই যে -1 মানে যে I square, এটা কিন্তু আমরা এখানে লিখে দেখিয়েছি। এটারে সাধারণত এরকম লেখা ভালো, এরকম, এই যেহেতু -1 সমান সমান I square, এইভাবে লিখবা, এরকম ফার্স্ট ব্র্যাকেট দিয়ে লিখবা না। এখানে আমি লিখেছি, তোমরা লিখবা না। তাহলে খেয়াল করে দেখো এখানে 2i সমান সমান আমরা পেয়েছি এইটুকুর হোল স্কোয়ার। তাহলে অতএব কি বলছিলাম, তাহলে কি বলা যাবে, এই 2i এর বর্গমূল হচ্ছে এই স্কোয়ার বাদে যেটুকু থাকে সেইটুকু। নিশ্চয়ই বুঝতে পারছো, এইটাই আমি আসলে বোঝাতে চেয়েছিলাম। তবে বর্গমূল লিখতে হলে অবশ্যই প্লাস মাইনাস দিতে হয়, এটা আমরা সবাই জানি। যেমন 25, হ্যাঁ 25-এর বর্গমূল যেই করব তখন কিন্তু এটা প্লাস মাইনাস 5 হয়ে যাবে, ঠিক আছে। এই হল কি ব্যাপার। আমরা পরে আরেকটা অঙ্ক, এটা সংক্ষিপ্ত প্রশ্নে এই অঙ্কটা, এই দুটোই কেবল করাবো, কেমন। এককের একটি কাল্পনিক ঘনমূল যদি ওমেগা হয়, এটা তো ডব্লু না তোমরা জানোই, তবে এটা প্রমাণ করো। তো এই যে কাল্পনিক ঘনমূল যদি ওমেগা হয়, এই ঘনমূল আর কি কি ছিল মনে আছে? একটা ছিল 1 ছিল, আর একটা ওমেগা স্কোয়ার ছিল, আর একটা হচ্ছে ওমেগা। এই নিয়ে কিছু শর্ত ছিল না, যেমন ওমেগার যদি ঘন করি অর্থাৎ ঘনমূল, তার মান হচ্ছে 1 ছিল, ওমেগা সমান সমান ছিল 1 বাই ওমেগা স্কোয়ার, মানে আর একটা যে ঘনমূল। আর একটা ছিল যে এরা তিনজন, অর্থাৎ 1 আর ওমেগা আর ওমেগা স্কোয়ার, এই তিনটা যদি আমরা যোগ করি তার মান হবে 0। তো এইগুলো কেন জানা লাগবে? এই অঙ্ক করার জন্য জানা লাগবে। কিরকম? এখানে দেখো, এখানে একটা কি আছে, ওমেগা 4 আছে। তাই এই ওমেগা 4 মানে কি? ওমেগা 4 মানে আছে ওমেগা কিউব ইন্টু ওমেগা, আর এই ওমেগা কিউব মানেই হচ্ছে তো 1, এই যে, তার মানে এখানে দেখো ওমেগা 4 মানে ওমেগা। এটা আমাদের কাজে লাগবে, কেমন? এটা কাজে লাগবে। তাহলে এবার ওমেগা 8 কে কিরকম লেখা যাবে? ওমেগা কিউব, ওমেগা কিউব আর ওমেগা স্কোয়ার, নিশ্চয়ই এটা তো মনে আছে, সূচকে পড়েছো কিন্তু সাধারণ গণিতে। সেটা কিরকম পড়েছো? এই যে ওমেগা কিউব মানে 3, এটা গুণ করা মানে পাওয়ারে যোগ করা, এই এগুলো করলে দেখো কি হয়, ওমেগার পাওয়ার 8, ঠিক আছে। তা এইটাই হচ্ছে আমরা এখানে বসাচ্ছি, তার মানে এইটাকে লিখলাম এরকম, আর এইটাকে লিখবো তাহলে কি omega cube, omega cube, omega cube, আরো একটা ওমেগা থেকে যায়। তো ওমেগা কিউবগুলো কেন লিখলাম? কারণ ওর মান তো 1, ওর মান হচ্ছে 1, ফলে এইটা 1, এইটা 1, এইটা 1, আর এগুলো সব 1, ব্যাস। তো 1গুলো তো আর গুণ করার দরকার হয় না, তাহলে থেকে যাচ্ছে 1 minus omega square, 1 minus omega, আর এখানে 1 minus omega square, 1 minus omega. তাহলে এখানে দেখো একটা 1 মাইনাস ওমেগা স্কোয়ার আর একটা 1 মাইনাস ওমেগা স্কোয়ার, এই দুটো মিলে হোল স্কোয়ার দেওয়া যায়, তাই দিয়ে দিতে হবে এখন। এই যে এই যে দিয়ে দিলাম এটার হোল স্কোয়ার, এটার হোল স্কোয়ার। এখন এ মাইনাস বি তার হোল স্কোয়ার লেখা যাবে, যাবে। এটাও A minus B whole square লেখা যাবে, এই যে A square minus two A B plus B square, A square minus two A B plus B square. এখন এই ক্ষেত্রে দেখো এটা যেহেতু ওমেগা স্কোয়ারের স্কোয়ার, তার মানে ওমেগা 4, আর ওমেগা 4কে করলে যে ওমেগা হয় এটা তো আমরা একটু আগেই দেখেছি। এখন এইখানে আমি একটু তোমাদের বলে দিই সেইভাবে করবা। এখানে বইতে একরকম করা আছে, সেটা তো এখনই দেখাচ্ছি তোমাদের। এই যে দেখো এর এখানে 1 plus omega plus omega square লিখে নিচ্ছে, তাই না? আমি তোমাদের বলবো এইভাবে না লিখে তোমরা এটা করো, এই 1 আর ওমেগাকে কাছে লেখো, তাহলে কি হবে 1 প্লাস ওমেগা এরকম লেখো, আর এই মাইনাস 2 ওমেগা স্কোয়ার এটা তার পাশে থাক, এটা ফার্স্ট ব্র্যাকেট দিয়ে লিখলেও হবে। এটাকে লেখো হচ্ছে 1 প্লাস ওমেগা স্কোয়ারকে কাছে লেখো, মাইনাস 2 ওমেগাকে এখানে লেখো। এইবার কি করবা তোমরা, এই যে 1 প্লাস ওমেগা, খেয়াল করে দেখো 1 প্লাস ওমেগার মান আমরা জানি কিনা, কারণ আমরা জানি যে 1 plus omega plus omega square এটার মান হচ্ছে 0। তো তাই যদি 0 হয় তাহলে 1 প্লাস ওমেগা এইটুকু সমান সমান হবে ওমেগা ওই পাশে গেলে হয় মাইনাস ওমেগা স্কোয়ার, তাহলে এর পরিবর্তে আমরা লিখে দিতে পারবো মাইনাস ওমেগা স্কোয়ার, আর এখানে ছিল হচ্ছে মাইনাস 2 ওমেগা স্কোয়ার, ব্র্যাকেট দিলাম। আর এখানে দেখো 1 প্লাস ওমেগা স্কোয়ার, এই 1 প্লাস ওমেগা স্কোয়ার মানে ওমেগাটা ওই পাশে গেলে মাইনাস ওমেগা, তাহলে এখানে লিখতে পারবো আমরা মাইনাস ওমেগা, আর এখানে মাইনাস 2 ওমেগা। খেয়াল করে দেখো এখানে মাইনাস ওমেগা স্কোয়ার আর মাইনাস 2 ওমেগা, এইটা মিলে হয় 3 ওমেগা স্কোয়ার, আর এইটা মিলে হয় দেখো মাইনাস 3 ওমেগা। অর্থাৎ এই কাজটা আমার এই মতো করলে তোমাদের দেখবা যে বেশি সহজ লাগবে। আর এখানে যেমন করা রয়েছে এরকম করলেও কোনো সমস্যা নেই। এখানে যে 1 প্লাস ওমেগা ওমেগা স্কোয়ার লিখলে এখানে দেখবো যে আমরা কয়টা কম বা বেশি পড়েছে সেইগুলো হিসাব করে এখানে বসাই দিলে হবে, এটাতেও সমস্যা নেই। তো যাই হোক আমরা পেলাম কি মাইনাস 3 ওমেগা স্কোয়ার, এখানে মাইনাস 3 ওমেগা, এই তিনটে যদি গুণ করি দেখো মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যায়, 3 তিরিকে হচ্ছে 9, আর এখানে ওমেগা স্কোয়ার আর ওমেগা ছিল, গুণ করলে হয় ওমেগা কিউব, আর ওমেগা কিউব মানেই তো আমরা জানি হচ্ছে 1। এজন্য এর পরের লাইন লেখা উচিত কি 9 ইন্টু 1। এগুলো তোমরা লিখবা, এখানে বইতে সবসময় দেখায় না, তোমরা এগুলো 1 লিখে দিবা, 1 লিখে দিয়ে এভাবে ডান পাশে লিখবা যেহেতু ওমেগা কিউব সমান সমান হচ্ছে 1, এভাবে লিখে দেবা তাহলে ভালো হয়। তাহলে এটা সমান সমান হচ্ছে 9, এইটাই আমাদের প্রমাণ চাচ্ছিল দেখো। তো এই দুটোই আসলে কিন্তু আমাদের সংক্ষিপ্ত প্রশ্ন ছিল। আমরা এখন চলে যাব হচ্ছে রচনামূলক প্রশ্ন। তাহলে আশা করি সংক্ষিপ্ত প্রশ্ন তোমরা পারবা। আমি রচনামূলকও সহজ আছে, আমি একটু দেখিয়ে দিই। প্রথমটা হচ্ছে এই যে বর্গমূল নির্ণয়। আমি এই বর্গমূল নির্ণয়টাও আমি তোমাদের বলেছি যে এই বর্গমূল নির্ণয় হচ্ছে আমরা এইভাবে বইতে দেখবা করা আছে যে এর এই যে 7 মাইনাস 30 এর বর্গমূল সমান সমান এক্স প্লাস I Y, এইভাবে ধরি, এইভাবে করা হয়। ধরে উভয় পাশে বর্গ করে এক্স এর মান বের করতে হয়, ওয়াই এর মান বের করতে হয়, তারপরে মান বসাতে বসাতে বসে অ্যান্সার বের করতে হয়। অনেক বড় কিন্তু অঙ্কটা, আর আমি দেখাচ্ছি তোমাদের সংক্ষিপ্ত পদ্ধতিটা। এই হচ্ছে সেই সংক্ষিপ্ত পদ্ধতি। এখানে দেখো আমরা যেটা করেছি এটা একটু বুঝে নাও, যেহেতু অঙ্কটা ছোট সুতরাং একটু বোঝার বিষয় আছে। এখানে আমাদের ছিল হচ্ছে 7, এই 7টা ভেঙে আমরা 25 আর -18 লিখেছি, তাতে কি 7 হয়? দেখো তো 7 হয় কিন্তু। আর প্রশ্ন হচ্ছে কেন করলাম? এই 25 মানে হচ্ছে 5 স্কোয়ার, 25 মানে কি 5-এর স্কোয়ার, আর এই -18 মানে কি? -18 মানে কি একটু দেখাই। -18, তো -18-এর ভিতরে যা যা আছে আমরা একটু লিখে নিই। 9 আছে, 9 দুগুণে 18, তারপরে ধরো 2 আছে, তারপরে ধরো -1 আছে। এবার খেয়াল করো এই যে 9 এটাকে লেখা যায় 3-এর স্কোয়ার, 2কে লেখা যায় √2 তার স্কোয়ার, আর -1কে লেখা যায় I square. তার মানে এটা কি দাঁড়াচ্ছে দেখো, 3 I √2 তার স্কোয়ার। কোনো সমস্যা? সমস্যা থাকার কথা না। তার মানে এই যে -18-র পরিবর্তে আমরা এইটুকু লিখে দিতে পারবো, এই যে এইটুকু, এইটুকুর স্কোয়ার। এতে করে কি হলো, এতে করে দেখো কি হলো, এই 25-এর থেকে পেয়েছিলাম 5 স্কোয়ার, আর -18-র পরিবর্তে পেলাম এইটা স্কোয়ার। তাহলে এই 5 স্কোয়ার এটারে যদি এ ধরি, তার মানে এ স্কোয়ার আর শেষে বি স্কোয়ার, মাঝখানে আসছে কি লাগবে, A square plus 2ab plus B square, এটা একটা ফর্মুলা পড়ে যাবে না? তাহলে খেয়াল করে দেখো এখানে 5 হচ্ছে এ, আর এই 3 I √2 এটা হচ্ছে বি, তো সুতরাং মাঝখানে লাগবে 2ab। তাই খেয়াল করো 2 এ হচ্ছে 5 আর বি হচ্ছে এইটুকু, এই তিনটা গুণ করে দেখো এইটা হয়, মানে আমাদের এই সেই যেটা দেয়া ছিল, এই যে অংশটা দেয়া ছিল এই অংশটা দেখো হয়। তার মানে আমাদের তো মানের কোনো পরিবর্তন হলো না। মধ্যে পড়ে আমরা কি পেয়ে গেলাম, আমরা পেয়ে গেলাম A square minus 2ab plus B square পেয়ে গেলাম। এতে করে A minus B whole square formula পড়ে গেল। তা আমরা কিন্তু আজকে অতি সংক্ষিপ্তে পড়েছি যে কোনো কিছুকে, কোনো রাশিকে যদি তার স্কোয়ার আকারে লেখা যায় তাহলে সেই স্কোয়ার বাদে ভিতরে যেটুকু থাকে সেইটা হচ্ছে তার বর্গমূল। তাহলে এখান থেকে কিন্তু আমরা নিশ্চিন্তে বলে দিতে পারি যে এই রাশিটার বর্গমূল হবে এই ভিতরের অংশটা, অর্থাৎ স্কোয়ার বাদে ভিতরের অংশটাই হবে ওর বর্গমূল। এইটাই কিন্তু এখানে বলা হয়েছে। তাহলে এরকম আরো কিন্তু বেশ কয়টা অঙ্ক আছে, সেগুলো কিন্তু এইভাবে করতে হয়। শুধু টেকনিকটা হচ্ছে যে ভিতরটা ভাঙা, এই ভিতরটা এমনভাবে ভাঙতে হয় যাতে করে এই পাশে আর এই পাশে এই যে স্কোয়ারের সাথে মেলে।
তো আশা করি বুঝতে পেরেছো। বাকিটা হচ্ছে একটু প্র্যাকটিস করবা, বইতে আরো দু একটা অঙ্ক আছে, দেখবা যে একদম ক্লিয়ার হয়ে যাবে, পারবা। পরের অঙ্কটায় যাই। পরের অঙ্কটাই দেখো এখানে বলেছে যে এইটুকু সমান সমান এইটুকু। এখন দেখো এর কোনোটার ভিতরে কিন্তু আই নাই, কোনোটার ভিতরেই আই নাই। আই মানে হচ্ছে জটিল সংখ্যা, কিন্তু যেটা দেওয়া আছে তার ভিতরে কিন্তু আই আছে। সুতরাং এই অঙ্কটাতে আমরা এই আই এর সহগ বিবেচনা করে মান বের করব। কার মান? এক্স এর মান। কার মান? ওয়াই এর মান। এই এক্স আর ওয়াই এর মান এখানে বসাই দেওয়ার সাথে সাথে উত্তর হয়ে যাবে। তা সেইটা কিভাবে করতে হয় সেটা একটু দেখাই। এই যে ছিল দেওয়া কিন্তু এইটা, এখন দেখো এখানে দেওয়া ছিল 3, তার মানে এটা ঘনমূল দেওয়া ছিল। তাই ঘনমূল ওঠাতে গেলে কি করতে হবে? তাহলে অবশ্যই ঘন করতে হবে। যদি বর্গমূল থাকতো, এরকম থাকতো, তাহলে কিন্তু আমরা বর্গ করতাম, কিন্তু এখানে যেহেতু ঘনমূল আছে তাহলে আমরা ঘন করব। তো ঘন করলে কি হবে? দেখো ঘন করলে আর কোনো এরকম ঘনমূল টুল কিছু থাকবে না, এই যে এরকম। তাহলে এখানে এটুকু পাচ্ছি, আর এখানে দেখো এ প্লাস বি হোল কিউবের formula, a cube plus 3 a square b plus 3 a b square plus b cube, মনে আছে? মাধ্যমিক এগুলো করানো হয়েছে নিশ্চয়ই। এখন এখানে দেখো প্রত্যেকটার মান আমরা কিভাবে বের করলাম। আমরা এখানে এই যে I cube, I কিউবকে কি লেখা যায়? I square into I, R I স্কোয়ারের মান কিন্তু -1, এই -1-এর সঙ্গে আই গুণ, তার মানে কি পাচ্ছি? -I। এই জন্য দেখো এখানে আই কিউবের পরিবর্তে এখানে -I বসেছে, তার মানে এটা আমরা সবাই জানি, কিন্তু এর আগেই শিখেছি। আর এখানে দেখো I square আছে, বির সাথে যেহেতু আই আছে, I square আছে। এখন আই স্কোয়ারের থেকে দেখো আমরা কি পাচ্ছি, এখানে I square মানে কিন্তু একটা -1 পাচ্ছি, আর এখানে আই শুধু আই ছিল, এই জন্য আইটা থেকে যাচ্ছে। এখন এটাকে আমরা এমনভাবে সাজাবো যাতে আইগুলো একদিকে থাকে আর আই ছাড়া জিনিস একদিকে থাকে। অর্থাৎ দেখো এইটার সাথে আর এইটার সাথে কোনো আই নাই, আর এইটার সাথে আর এইটার সাথে দেখো আই আছে। তাহলে আমরা যাদের যাদের আই নাই তাদের কি করব, তাদের আমরা একসঙ্গে লিখব, অর্থাৎ এইটারে এইটারে একসঙ্গে লিখব, এই যে। আর যার সাথে আই ছিল সেইখান থেকে আমরা আইটা কমান নিয়ে নিলাম। কমান নিলে দেখো I into এইটুকু হলো। কেন করবো এটা? কারণ ওই যে বলছিলাম আমরা যে এক্স এর আর ওয়াই এর মান বের করব। তা এই পাশে দেখো এইটুকু সমান সমান এইটুকু, তাই না? তাহলে এই বাম পাশের এই এক্স আর ওয়াই এর ভিতরে কার সাথে আই নেই? এক্স এর সাথে আই নেই। এই পাশে যেটা পেলাম তার সাথে কার সাথে আই নেই? এই অংশটার সাথে আই নেই। তাহলে বলা যাবে যে এক্স সমান সমান এই অংশটা, এই যে একে বলা হয় আই এর সহগ সমীকৃত করা, অর্থাৎ বাস্তব অংশ আর কাল্পনিক অংশ সমীকৃত করা, আলাদা করে ফেলা। তাহলে এখানে দেখো কি আছে, আই আছে কার সাথে? ওয়াই এর সাথে। এখানে আই আছে কার সাথে? এই অংশের সাথে। তাহলে এখানে ওয়াই সমান সমান এই অংশ, এই দেখো।
তাহলে কি করলাম আমরা এখানে? আমরা এখানে এক্স আর ওয়াই মান বের করলাম, আর কি কোনো কাজ আছে? এবার বাম পক্ষে চলে যাও, এইটা হচ্ছে বাম পক্ষ, এই বাম পক্ষ লিখে সেখানে এক্স আর ওয়াই মান বসিয়ে দাও। এই দেখো এই বাম পক্ষ, এই এক্স এর মান হচ্ছে এইটা বসাই দিলাম, ওয়াই এর মান হচ্ছে এইটা বসাই দিলাম। এর আগেই বলেছি তোমাদের এই ডান পাশে সমান সমান দিয়ে করবা না, তোমরা অঙ্ক করবা কিন্তু সবসময় নিচে নিচেই, এরকম নিচে নিচে সমান সমান দিয়ে, কেমন? তো এটা নিচেই লিখবা। তো যাই হোক, এইটা যে পর্যায়ে আসছে, এবার দেখো কি হয়, এখান থেকে দেখো এ কমান যায়, এই যে এ কমান গেলে কি হয়, নিচের এটার সাথে কেটে যায়, এখানে বি কমান যায়, এই নিচের বির সঙ্গে কেটে যায়, তাহলে থাকে এই অংশটা। এখন এটা আমরা হিসাব করলে কি পাই দেখো তো, এ স্কোয়ার আর এখানে প্লাস থ্রি এ স্কোয়ার, তাহলে দেখো ফোর এ স্কোয়ার, আর এখানে মাইনাস থ্রি বি স্কোয়ার আর মাইনাস বি স্কোয়ার, এটা থাকে তাহলে মাইনাস ফোর বি স্কোয়ার। তাহলে এখান থেকে যদি আমরা ফোর কমান নিই তাহলে A square minus B square হয়। দেখো তো এইটাই প্রমাণ করতে চেয়েছিল কিনা। তো আমরা এখন পরের অঙ্কটায় চলে আসি। এই অঙ্কটা কিন্তু একটু ভিন্ন ধাঁচের অঙ্ক। এটার ক্ষেত্রে কি করব আমরা, এখানে দেখো তো এখানে কি কোনো আই আছে? তোমাদের মনে হচ্ছে আই নেই, কিন্তু আসলে আছে। মনে করে দেখো তো আমরা শিখছি যে রুটের ভিতরে যদি -1 বা মাইনাস কিছু থাকে তাহলে সেখানে আই আছে বলে ধরে নিতে হয়। অর্থাৎ এই জিনিসটা মানে কিন্তু I root three, মনে আছে কিভাবে? এই যে রুটের ভিতরে এই -3 আছে, এটা লেখা যায় না যে -1 ইন্টু 3, তা এই -1কে আমরা লিখতে পারি I square, আর এই 3 থেকে গেল, কারণ I square এটা দেখো কেটে যাচ্ছে, অর্থাৎ স্কোয়ার রুট কেটে গিয়ে আই থাকে, কিন্তু এই 3-র উপরে রুটটা কিন্তু থেকে যাচ্ছে। তাহলে I root three যা, আর রুটের ভিতরে -3ও তাই, তার মানে ওর ভিতরে কিন্তু আই আছে। তাহলে আমাদের প্রথম কাজ কি? প্রথম কাজ হচ্ছে আই দূর করা, এখান থেকে আই দূর করা, তারপরে একটা প্যাটার্ন তৈরি করা, যে প্যাটার্নটা এখানে উৎপাদক বানাবো, এই হচ্ছে আমাদের কাজ। তো আমরা একটু দেখি, দেখলে পারবা কিন্তু, এটা দেখার পরে নিজে করতে হবে দুই একবার, তাহলে হয়ে যাবে। এই যে এখানে আমরা কি করবো, এই 2টা এই এর সাথে গুণ করে দেবো, তাহলে হবে 2a, তাহলে এই পাশে আর নিচে কিছু থাকবে না। প্রথম কাজ হচ্ছে এটা। এরপরে কি করবো, এই 5টাকে বামে নিয়ে গেছি দেখো, আর ডান পাশে থেকে গেছে মাইনাস রুট -3। এই যে এটাকে কেন রাখলাম, এটাকে এই কারণে রাখলাম যে এই এটা তো একটা আই, তাই না, মানে অবাস্তব সংখ্যা, এইটার অবাস্তব সংখ্যাকে বাস্তব করতে হবে স্কোয়ার করে। তা খেয়াল করে দেখো এখানে যেই স্কোয়ার করবো এই রুটটা কেটে যাবে, কেটে গেলে ওইটা বাস্তব সংখ্যায় চলে আসবে। এইটুকুই কিন্তু আমাদের কাজ। তাহলে এইটারে আলাদা করে এইবার বর্গ করতে হবে, এখানে কিন্তু লিখতে হবে, এগুলো কিন্তু আমি মাঝে মাঝে মিস্টেক করে গেছি, তোমরা কিন্তু লিখবা, এখানে লিখবা যে বর্গ করে, বর্গ করে পাই, এটা লিখতে হবে। তো লিখলে এই পাশে দেখো 2a minus 5 whole square, তার মানে a square minus 2ab plus b square, আর এই পাশে স্কোয়ার করলে এটা প্লাস হয়ে যায়, কিন্তু রুট আর স্কোয়ার কাটার পরে -3 থেকে যায়, -3 বাম পাশে চলে আসলো, তাহলে কি হয় 25 প্লাস 3 মানে 28। তাহলে এই অংশতে কোনো সমস্যা নেই। এবং এখন এখান থেকে 4 দেখো কমান যাচ্ছে, a square minus 5a plus 7 সমান 0। এই যে জিনিসটা আমরা তৈরি করে রেখে এলাম, এইটা আমাদের এখন কাজে লাগবে। এর মান কিন্তু 0, তার মানে এই যে এত বড় জিনিস, এর ভিতরে যদি এইটা কোথাও পাই তাহলে তার মান 0 বসাই দিতে পারবো, আর সেটা খুব সহজেই আমরা করতে পারি। দেখো এইটাকে আমরা এমন প্যাটার্নে লিখবো যাতে এইটা পাই। একটু খেয়াল করে দেখো কেমন লিখলাম, A4, তার এখানে ছিল কি এ কিউব ছিল, কিন্তু আমরা এখানে লিখবো 5a cube, কারণ কি এখানে দেখো 5a আছে, তাহলে 5a cube লিখলাম। তারপরে দেখো আমরা যেহেতু এখান থেকে এ স্কোয়ার পাওয়ার জন্য এখান থেকে এ স্কোয়ার কমান নেওয়া লাগবে, তাহলে কমান যখন এ স্কোয়ার নিয়ে নেবো তখন দেখো 5a থাকবে, তাহলে এখানে 7a square দিলে তাহলে এখানে এ স্কোয়ার কমান নিলে এই জিনিসটা পাওয়া যাবে, এই যে এই জিনিসটা পাওয়া যাবে, এই জিনিসটা। কিন্তু এইটা করতে গিয়ে যেটা হয়েছে, আমরা কি করেছি, আমাদের ছিল কি, আমাদের ছিল হচ্ছে এ কিউব, কিন্তু আমরা নিয়েছি 5a cube, তাই না? তার মানে কতগুলো বেশি নিয়ে ফেলছি, 4টা, সেইটা দেখো এখানে প্লাস করে দিচ্ছি, তার মানে -5টা এ কিউব, এটা প্লাস করে দিলাম 4টা, তার মানে আমার যা তাই থেকে গেল। এইবার এই 4টা যখন নিলাম, দেখো খেয়াল করে এই যে এইটা বানাবো এখন, তাহলে এখান থেকে 4a কমান নিলে এখানে 5 আসতে হবে, তাহলে এখানে কয়টা নিলে 5 আসবে, দেখো 20টা নিলে 5 আসবে, তার মানে এখানে 20 এ স্কোয়ার দেবো। এখন 20 এ স্কোয়ার দেওয়ার কারণে কিন্তু আমাদের এখানে তো 20টা এ স্কোয়ার ছিল না, এখানে তাহলে আমরা পাচ্ছি কত, আমরা পাচ্ছি হচ্ছে 20 এ স্কোয়ার, তাই না? তাহলে -20 এ স্কোয়ার, আর এখানে কতটা লেগেছিল 7 এ স্কোয়ার, তাহলে কত হয় এখানে 13, তাই না? তাহলে আর একটা থেকে যাচ্ছে দেখো একটা এ স্কোয়ার, তাহলে এইগুলো মিলে কিন্তু এই যে -12 এ স্কোয়ার হয়ে যাচ্ছে। আর এখানে ছিল কত 23এ, এখানে আমাদের প্রয়োজন হচ্ছে কিন্তু 28এ, কারণ এই যে 4 7 28, এখান থেকে 4 এ কমান নিচ্ছি সেই জন্য। তাহলে এখানে দেখো সেই -5a আর এই 7 এই 7 কি হচ্ছে তাহলে এখানে, এখানে এইবার দেখো এই অংশটার থেকে আমাদের এই স্কোয়ার কমান নিলে এইটুকু থাকে, এই অংশটা থেকে দেখো 4 এ কমান নিলে আমাদের এইটুকু থাকে, আর এই অংশটা তো নিজেই আছে। তা এই জিনিসগুলোর মান কি, এই জিনিসগুলোর মান দেখো 0, আমরা বের করে রেখে গেছি। তাহলে এই জায়গাগুলোতে 0 বসাই দাও, তাহলে আমরা পাবো কি, এর পরের লাইন আসলে কি পাবো, এ স্কোয়ার ইন্টু 0, তারপরে ধরো 4a 4a এইটা ইন্টু 0, তারপরে প্লাস এটা 0, তাহলে 0 দিয়ে গুণ করলে এটা 0, এটা 0, এটা 0, তিনটা 0 যোগ করলে তো 0ই হয়।
আশা করি বুঝতে পেরেছো। এই অঙ্কটা কিন্তু খুব সহজ, এরকম অঙ্ক আরো দুই একটা বইতে আছে কিন্তু, অর্থাৎ এই অঙ্ক দেখে ওই অঙ্কগুলো করে ফেলবা। পরের অঙ্ক, এই অঙ্কটার টেকনিকটা আরো সহজ। এইটা দিয়ে ওই আগেরটার মতো আলাদা করে সমীকৃত করা লাগবে না। এখানে দেখো এই যে প্রথমটার ভিতরে কিন্তু আই আছে, আর এটার ভিতরে কোথাও আই নেই। তাহলে আমাদের এখানে আসলে খুব সহজ কাজ, এখানে আইটাকে দূর করে ফেলতে হবে। তো আই দূর করার পদ্ধতি কি মনে করে দেখো, যেখান থেকে আমরা আই দূর করছি সেখানেই আইটাকে কোনোভাবে I square বানাইছি। I square বানালে কি হবে, এইটা -1 হয়ে যায়। তাহলে কি আর আই এর বংশ সেখানে থাকে? থাকে না তো। তা আমরা এখানে ওই কাজটাই করব। আমরা এখানে এইটাকে খেয়াল করে দেখো কি করছি, প্রথমে আড় গুণ করছি। এই যে আড় গুণ করে যেগুলোর সাথে আই ছিল, যেমন এইটার সাথে আই ছিল, এইটার সাথে, এদেরকে এই পাশে নিয়ে আসছি, আর এটা এই পাশে চলে গেছে। তাহলে এই পাশে যারা তাদের সাথে কোনো আই নেই, এইগুলোর সাথে আই আছে। এখন আইটাকে কমান নিলাম, এই যে পরের লাইনে কিন্তু আই কমান নিছে। এই যে আইটা কমান নিয়ে ফেলছি, এইবার তোমরা দেখলেই বুঝতে পারবা নিশ্চয়ই যে আই কমান নেওয়ার পরে এখন উভয় পক্ষকে যদি বর্গ করি, এই যে দেখো, তাহলে বর্গ করলে আই স্কোয়ারের উপরেও বর্গ দিতে হবে, এর উপরেও বর্গ দিতে হবে, এর উপরেও সবারকে তো বর্গ দিতে হবে। তো এই যে আই স্কোয়ারের উপরে বর্গটা দিলাম, তাহলে এর মান কি হয়ে যাবে? এর মান তো -1 হয়ে যাবে। তাহলে এই -1-এর কারণে এটা দেখো এ প্লাস বি হোল স্কোয়ারের সবার সাথে -1 দিয়ে গুণ করার কারণে সবগুলো মাইনাস হয়ে গেছে। এখন এই যতগুলো জিনিস হয়ে গেল সবগুলোকে বাম পাশে নিয়ে যাও। সবগুলো বাম পাশে নিয়ে গেলে এই জিনিসটা আমরা পাইলাম, তাই না? এইবার একটু উত্তরের দিকে তাকাও। উত্তরে দেখো কি আছে, এক্স স্কোয়ার কমান নেওয়া লাগবে। তো এইগুলোর ভিতরে কোনটা কোনটার সাথে এক্স স্কোয়ার আছে, দেখো এটার সাথে এক্স স্কোয়ার আছে, এইটার সাথেও এক্স স্কোয়ার আছে। তাহলে এই দুটোর থেকে কমান নিলে কি পাচ্ছি আমরা, দেখো তো A square plus B square পাচ্ছি। তারপরে একটু দেখো এখানে এক্স আছে কার সাথে, কারণ এক্সও কমান নেওয়া লাগবে। দেখো এক্স আছে কার কার সাথে, এর সাথে এক্স আছে, এর সাথে এক্স আছে। খেয়াল করে দেখো এখান থেকে ওইটাও কমান নিলে আমরা এক্স আর টু যদি কমান নিই, দেখো A square minus B square হয়। আর যাদের সাথে এক্স মোটেই নাই সেটা হচ্ছে এ স্কোয়ার আর এই বি স্কোয়ার, ওদেরকে আলাদা রেখে দাও। উত্তর কি হয়ে গেল? উত্তর কিন্তু হয়ে গেল। তাহলে এখানে কি টেকনিকটা আমরা ব্যবহার করলাম, এখানে হচ্ছে এই যে আইটাকে কমান নিয়ে স্কোয়ার করা হয়েছে, স্কোয়ার করার কারণে I vanish হয়ে গেছে। আর এই যে অংশটা, এগুলো কি জিনিস, এটা তো আমরা মাধ্যমিকে ওই যে সরল করেছি না, মনে হয় প্রাইমারিতেও আমরা সরল করেছি সম্ভবত, সরল অঙ্ক, এগুলো হচ্ছে সেই সরল অঙ্ক। তো এই ছিল কিন্তু আমাদের জটিল সংখ্যার সংক্ষিপ্ত এবং রচনামূলক অংশ। আশা করি বুঝতে পেরেছো। যে যে জায়গায় বুঝতে পারবা না একটু টেনে টেনে আবার একটু দেখো। আমার মনে হয় যে তোমাদের কোনো ঘাটতি আমি রাখিনি, যথাসম্ভব চেষ্টা করেছি। তো সকলকে ধন্যবাদ। যদি একটু প্র্যাকটিস করো অবশ্যই অঙ্কগুলো পারবা, পরীক্ষায়ও পারবা। প্র্যাকটিস ছাড়া আসলে ভালো পারা যায় না। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, অবশ্যই প্র্যাকটিসের উপরে থাকো। ধন্যবাদ।